আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এফ এম এগ্রো নিউজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে ষোলোই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার চলে আসলাম গরুরি বাজার রসুনের হাটে। তো চলুন দেখি কি দামে বেচা কেনা হয় আজকের হাটে। কি দাম আছে ভাই? কি দাম করলে এই রসুন?
একদম চব্বিশশো করে হইতে পারে।
চব্বিশশো কয়েছে।
দিলাম না
বাজার কি গত হাটের চাইতে কম নাকি আজকে, না বেশি আছে? চব্বিশশো কয়েছে যখন, তখন তো একটু মনে হচ্ছে বেশি আছে।
চব্বিশশো এখন তো দিলাম না
আপনার দাম কয়েছে ভাই? ছাব্বিশশো, সাতাশ আঠাশশো কিনতেছে। সমস্যা নেই, দেখেন। হ্যাঁ দোস্ত কি দাম কয়েছে?
কয় নাই লেবিলা বলে।
না লিবিলা মানে কি কয়?
মানে লেসে লেলা
লে দাও তো, মানে ছাব্বিশশো লে দাও, ছাব্বিশশো।
মানে লেলা পায়া কিনতিছে না আমি আগে লিয়া
এ নাজিমুদ্দিন ভাই কোনটা বেচলে? ওটা এই দে, এই দে। কি দাম বেচলে? কত?
উনিশশো উনিশশো টাকা।
উনিশশো টাকা বেচেছে।
বেশির কথা লোক দাম এখনো কয় নাই ভাই।
না, আপনারটা কি দাম কাছে ভাই? দামই কয় নাই। চাচা কি দাম করছে রসুন?
বাইশশো পাঁচশো টাকা।
বাইশশো?
হ্যাঁ, এই তো বাইশশো, এই তো।
এত ভালো রসুন বাইশশো, চব্বিশশো তো কানাও খুবই। রে উজ্জ্বল কি শুরু করছো তোরা? দাম বেশি হয়ে ক, বেশি হয়ে ক, ঠিক দাম ক। কি দাম করলে ভাই তোমার এটি?
চব্বিশশো।
মাথা রসুন চব্বিশশো কয়।
হ্যাঁ দামি মানে একেবারে
ও ফাটা
এই যে বড় বড় রসুন আজকের বাজারে যে চব্বিশশো টাকা দাম বলেছে ভাই, এখনো দেয় নাই।
বেশি করে
কিন্তু দু একটা ছোট মাল আছে ভিতরে। চব্বিশশো টাকা ভাই এটা বলতেছে, দেয় নাই এখন পর্যন্ত।
দাম রাতি।
আসসালামু আলাইকুম ভাই, কি দাম বলতেছে আপনার এই রসুন? মাত্র বাইশশো। কৃষক তো মরি শেষ হয়ে গেল দেখতেছি। এটা কার? আমার। কি দাম কাছে ভাই?
ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো ছাব্বিশশো কয়েছে।
ভাই তো তো একটু মনে হয় উপরে আছে। হ্যাঁ রসুনটা ভালো টাইট, চকচকে কাঠি আছে। এই রসুনটা ছাব্বিশশো টাকা বলছে।
কয়টা?
একটাই বাইশশো।
কত? একবারে পনেরোশো দিবেন?
এটা কুচির মাথা না কুচি?
কুচির মাথা, কুচির মাথা দিবেন?
কুচির মাথা। ভাই বলছেন কত? ষোলোশো।
ষোলোশো টাকা যান, ষোলোশো যান।
না না,
আচ্ছা সাড়ে ষোলোশো।
সাড়ে আঠারো দাম।
সতেরোশো বেচবেন?
এই সতেরোশো
টাকা লাগবে, টাকা আমাদের টাকা লাগবে না।
তাই তো দেবই না।
কুচির মাথা, কুচির মাথা।
কুচির মাথা সতেরোশো টাকা ভাই দাম বলছে, কিন্তু এখনো দেয় নাই, এটা বিক্রি হয় নাই।
আর এটি কয়টা? এটি কয়টা? কত?
সাতাশশো।
দুই হাজার বেচবেন?
আর একটা এসছে ভালো কোয়ালিটিটা দুই হাজার সাত, একটা সতেরোশো একটা দুই হাজার টাকা বলছে। মোটামুটি আমদানি আজকে প্রচুর, কিন্তু ব্যাপারী এখনো কেনাকাটা সেভাবে শুরু করে নাই। প্রচুর আমদানি কিন্তু আজকের বাজারে রসুনের, কিন্তু দাম কিছুটা কম মনে হচ্ছে। চড়া আছে। সালাম আলাইকুম কাকা, বাজার কিরকম আজকে?
সালাম। বাজার ভালো না,
ভালো না? কোন দিক দিয়ে ভালো হয়? মানে কিনে পাচ্ছেন না, দাম বেশি নাকি?
দাম কম।
ও দাম কম, কৃষক মারি শেষ করে দিচ্ছ, তারপরে দাম কম না?
না
দেখি না শালিক সাল
কি অবস্থা ভাই, দাম কয়ছে এটার কেউ?
বলছে একুশশো বাইশশো।
একুশ বাইশশো কয়েছে না?
হ্যাঁ
রসুন তো অনেক ভালো কোয়ালিটি,
অনেক ভালো, ঠিকই দাম দর কম, বাজার কম।
বাজারই কম যে রসুন ভালো, আপনার টাইট আছে রসুন এবং চকচকাও। এই রসুনটা কত বলছে? একুশশো বাইশশো,
একুশশো
দুই হাজার একুশশো এরকম, মোটামুটি একুশশো টাকার মতো দাম বলছে এটা। এগুলো মোটামুটি একই কোয়ালিটির রসুন,
একবারে ষোলোশো টাকা দাম।
আঠারোশো টাকা বললেন।
ষোলোশো টাকা।
ষোলোশো। কুচির মাথা
কুচির মাথা কিন্তু একটু নিম্নমানের আর কি, হ্যাঁ একটু নিম্নমানের।
মানিকের চাটিতে চলে যান। ওই যে মানিকের চাটিতে কত?
এটা কি দাম দিছে দেখি এটা?
কয়টা মাল?
যত নিচে আরো ভালো।
এই যে ষোলোশো টাকা দাম দিছে এই রসুনটা।
বাইশশো টাকা দাম। যান, বাইশশো দিবেন?
আর বাইশশো কোনটা দিল ভাই মুরব্বী? বাইশশো কোনটা দিছে এটা?
বাইশশো, এটা তেইশশো। এই দাদা কত লেগেছে?
বাইশশো।
কলিম তেইশশো লিখ।
বাইশশো আপনি দিবেন কিনা তাই কোনো তো কথার দরকার নাই।
আপনি যদি দিও জন্য সেই জন্য কোয়া দিছি।
বাইশশো দাম আপনি দিবেন, না দিলে এখানে প্রণাম করে ছিলবো, সমস্যা নাই। দিলে ভালো, না দিলে আরো ভালো।
আপনি কিছু হলে দেয়া লাগবে।
দশ টাকা দিব না, যদি মনে চাই দিন, নাহলে বসে টাকা দিন।
এটা বাইশশো টাকা ভাই বলছে, তাও দিচ্ছে না।
মানিকের চাটি, মানিকের
কি দাম কয় মুরব্বী এই রসুনের ভাই?
রসুনের দাম নাই ভাই, রসুনের দাম তেইশশো পড়ছে।
কি দাম করছে? তেইশশো। তো বাজার বরাবর তো কিনবে আসলে ওনারা। এসব একই বিক্রি হয়ে গেছে।
না, বিক্রি হয়নি।
তেইশশো করলে
তেইশশো কয়েছে এটা, ও বেচা যাবে না, সমস্যা নেই, তেইশশো বেচা দেন নাই তাহলে।
না।
সাতশো বেচছে এখন।
তার থেকে চব্বিশশো টাকা যাচ্ছে বেশি আপনার সাথে কেঁচা লড়।
সতেরোশো টাকা বলছে এটা
একশো বাড়াই দেন বুঝতে না আর ওদের আর এক বস্তা আছে যে খুলি নেই, ওটা আমার ভাই তো এদিকে আবার ওখানে দেয়া লাগে।
কুচি রসুন, সতেরোশো টাকা দাম বলছে।
দিলি ভাই নিয়ে যাও, একবারে দাও।
না না শোনা না
কত কইছেন?
না দাদা না, আমরা বেশি ছিলেন ই হরেন নাই।
এই ছোট মাল টাকা, কুচি টাকা, হ্যাঁ কয়টা কত চান?
এডি
বাইশশো। ষোলোশো টাকা দাম দিবেন?
কত দাদা? বাইশশো। বাইশশো বাইশশো।
এইখানে তো বাইশশো টাকা দাম চাচ্ছে, এই রসুনটা বাইশশো টাকা দাম চাচ্ছে,
কত হলে বেচা কেনা তাই তো, ওরা বাগানো হয়নি। সাতশো টাকা দাম। না সাতশো পঞ্চাশ বেচবেন? না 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 দেখবেন তো
সাতশো পঞ্চাশ দিছে। দেখেন এটা সাতশো পঞ্চাশ,
কত দিছি দেখবেন তো? দাম দুই হাজার দাম,
সরি আঠারোশো টাকা বলছে এটা আমার এক ব্যাপারী ভাই, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা দাম।
এটা কুচি, ভালো মানের কুচি। আচ্ছা আপনার রসুন
একুশশো কয়।
একুশশো বাজার আসলে। এই যে আমার বড় ভাই চলে আসে,
বত্রিশশো দেন।
কোন দাম কোন
চব্বিশশো দাম
দেবেন? পঁচিশশো দাম বেচছেন?
না রেশন তো দেখ ভাই দেন
কয়েছে তো তাও নাকি পঁচিশশো কয়েছে এই রসুনটা।
না দেবেন একশো শুরু কোয়া লাগবে
হ্যাঁ হ্যাঁ কম বেশি যাই হোক
কি লাভ দেন?
একুশশো দাম হবে, একুশশো।
একুশশো। এই বড়টা দাম কয়েছে কি?
সাতশো সাতাশশো দাম।
এই যে মাথা রসুন, এটা বাজারের সেরা, মোটামুটি সাতাশশো টাকা বলছে, এখন পর্যন্ত বেচা হয় নাই, দেয় নাই আর কি। একজনই দাম কয়েছে সাতাশশো, মানিকের ব্যাপারী, মানিকের ব্যাপারী কিনতেছে বড় রসুন, মাথা রসুন যে এটা সাতাশশো টাকা দাম বলছে, এখনো বিক্রি করে নাই ভাই।
ও
মোটামুটি।
খোয়া ভালা খোয়া ভালা মোবাইলে উঠে যায়।